আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর আজকে আমি বন্ধুরা দুপুরে দুইটি তরকারির আয়োজন করলাম, আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি আমার দুপুরের মেনু। পটল আর পাঙ্গাস মাছ আর মশলা দিয়ে, মশলাটা কষিয়ে মাছটার ভিতর দিয়ে ভেজে তারপরে এখন আপনার একটু ঝোলের পানি দিয়ে দিলাম। আর এইভাবে আজকে দুপুরে দুইটাই রান্না করব। এই যে আপনার ঝোলের পানি দেওয়া হয়ে গেছে, জাল করতেছি আমি। প্লিজ সবাই একটু লাইক দেবেন, সবার পাশে আছি সব সময়। এই যে আমার পাঙ্গাস মাছের তরকারিটা হয়ে গেছে, ঝোল রাখিনি, গামা গামা রাখছি আমি। এই যে আর এখানে আজকে আপনার কলা আর আনাজি কলা আর ইলিশ মাছ ভেজে রান্না করলাম আজকে আমি। এই দুটোই তরকারি করব। যে তিনজন মানুষ, তিনটা মাছ। এরপরে তো তোমাদের ভাইও চলে যাবে, দুইজন থাকবো, দুইজনের আর কি রান্না করবে। এই যে আমার তরকারিগুলো হয়ে গেছে, এই যে দুইটা তরকারি। তো আমার ভিডিও যদি কারোর ভালো লাগে প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন।